লিও, কার চা? মা, তুমি চা বানাইছো? কার জন্য চা বানাইছো? কে চাটা খাবে আজকে? হ্যাঁ হ্যাঁ, দেখে নিচ্ছি দেখে নিচ্ছি, চলো চলো চলো, দেখো দেখো লিওর দৌড় দেখো। এই যে বন্ধুরা, কে চা খাবে বলো তো? এই দেখো লিও কিন্তু তার কাছে আগে এসে দাঁড়ায় পড়ছে, আর এই যে লেজ নাড়ছে। হ্যাঁ মা, তুমি তাড়াতাড়ি চাটা দাও। দিব দিব, কে খাবে চা? এরে বাবা রে, এই আবার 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 দেখছে, আবার দেখছে। এই দেখো দিদা চা খাবে, দিদা চা খাবে, লিও সেইটা দেখছে। দেখো দিদা তুমি চা খাবা? দিও না মা, ও খাবে না কিন্তু, ওকে দেওয়াটা বেকার। তাও তুমি একটু দিয়ে দেখতে পারো, কিন্তু ও কিন্তু খাবে না। দেখো দেখো, তুমি চেষ্টা করো, কিন্তু ওকে খাওয়াতে পারবা না। খা খা, দিদা দিচ্ছে, খা বাবা, কিছুতেই পারবা না যতই চেষ্টা করো। দেখো, দেখলা দেখলা, খাবে খাবে বাবা, খাও খাও, দিদা দিচ্ছে, নাও নাও নাও। নিবেই না, নিবেই না, তাহলে তো হয়েই যেত মা, ও যদি খেত তাহলে তো হয়েই যেত, কিছুতেই নিবে না লিও। দেখো বন্ধুরা, এই দেখো দিদা দিচ্ছে একটু বিস্কুট, এইটুকু ও খাবে না। বন্ধুরা তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানো এটা আমার মা, চেনো সবাই। আর এই দেখো মা চা খাচ্ছে, আর দেখো এই দেখো লিও বসে আছে এখানে চুপ করে, দিদা চা খাচ্ছে, এখন এখান থেকেও সরবেই না, দিদার কাছে বসে থাকবে। আ বাবা, তোমার দিদা চা খাচ্ছে, উলে বাবালে, দিদা তো বললো যে একটু বিস্কুট খা, একটু বিস্কুট খা, তুমি তো খেলা না। আর বন্ধুরা দেখো আমার মা না কালকে আমাদের বাড়িতে আসছিল, রাত্রে আমার মা ছিল আমাদের বাড়িতে, লিও খুব আনন্দেই ছিল, দিদা আসছে, রাতটা আমাদের খুব ভালোই কাটছে। আর এ মা এখন চলে যাবে, মাকে বলছি মা থাকো, এখন মা থাকতে পারবে না, মাকে চলে যেতে হবে। তো ওই সকালবেলা উঠে ঘুম থেকে উঠে মাকে চা করে দিলাম, মা চা খেয়ে এখন বেরিয়ে যাবে। লিওর মন খারাপ হয়ে যাবে, দিদা চলে যাবে। এত কালকে রাতের থেকে এত ভালো ছিল সোনা বাবাটা, দেখো দেখছো কীভাবে বসেছে। ও বাবা সোনা সোনা, ও বাবা সোনা। দিদা চলে যাওয়ার পরে আমরা একটা জিনিস করব, কি করব লিও? এই যে বাবা,
আবার আসবো, আবার রাত্রে আসবো, রাত্রে রাত্রে আসবো। থাকো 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 থাকো, থাকো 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 থাকো।
দেখছো দেখো, দেখছো দিদাকে, দেখো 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 কি করে বন্ধুরা, দেখো যেই বলছে দিদা যাব, দিদার পায়ের কাছে বসে গেছে, দিদাকে দেখো যেতে দিবে না।
কি থাকো থাকো থাকো।
দেখছো এখন কি মনটা খারাপ হয়ে যাবে। ওরে রে, দিদা চলে যাবে বাবা। হ্যাঁ হ্যাঁ ওই করে,
আসি, টাটা।
ওরে রে, দেখো দেখো ও আগে আগে দিদা চলে যাচ্ছে।
আয় আয় আয়।
ও সোনা, দেখো বন্ধুরা দেখছো, দেখো তোমাদের লিও কি করে, এই এখন পাগলের মতন করতে থাকবে। দিদা রাত্রিবেলা ছিল কত খুশি ছিল, আবার আসবে দিদা।
কি কি
আবার চলে আসবে বাবা, আসবে আবার, দিদা পরে আসবে, দিদা পরে আসবে। তুমি চলে আসো, আসো আসো, আমার কাছে আসো বাবা। হ্যাঁ আসো আসো আসো। আরে চলে গেছে তোমার দিদা, আবার আসবে বাবা, আবার আসবে। এই দেখো বন্ধুরা, এই দেখো ধরতে পারছি না কিন্তু। এই যে আদর করবো, আদর, হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এই যে এই দেখো, দেখছো ধরতে পারছি না। জল ভরে আসছি, সে জল ভরাটা দেখে ফেলছে যে মা জল ভরছে। হ্যাঁ, আর ওই ঘরে চাদর পাতা হয়ে গেছে, এখন স্নান করা বলি ওকে। আর এই যে ও যে পালাচ্ছে, ওকে ধরা যাচ্ছে না কিন্তু। হ্যাঁ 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 হ্যাঁ, চলো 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 চলো, যাই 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 বাবা, চলো আসো আসো আসো। দেখো কি করে দেখছো, রোজকার একই কাজ কিন্তু বন্ধুরা। এই যে স্নান করানোর সময় ডেলি দিন এই একই চলে। আমি পুতুলকেই ভালোবাসবো, তুই বেরোবি না তো, তুই আসবি না তো, তাহলে আমি পুতুলকেই ভালোবাসবো। হ্যাঁ আয় আয় আয়, তাহলে পুতুলকে, ও সোনা কুটু, হ্যাঁ ওকে ভালোবাসবো, ওকেই ভালোবাসবো। সোনা মনা কুটু, আয় আমার কোলে আয় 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 আয়। যদি এইভাবে বার করা যায়, যদি একটু ধরতে পারি, আয় আয় আয়। খুব চালাক তো, খুব চালাক, আয় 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 আয়। দেখছো দেখছো, এই দেখো দেখছো, এনে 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 এনে। উফ লিয়া, তুই আসবি? দেখো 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 আমি কি করবো, আমি আর কি করে, আমি আবার খাটের নিচে ঢুকবো এখন। এই না না, লিও কত ভালো, লিও কত ভালো, লিও সোনা ছেলে, লিও ভালো ছেলে। তুমি ভালো কথা শোনো, কথা শোনো বাবা, তুমি কথা শোনো তো, তুমি লোক, এই লিও লিও বাবা, সোনা সোনা সোনা, লক্ষ্মী ছেলে, লক্ষ্মী ছেলে, আমার বাবা ভালো, আমার কুটু ভালো। না না, আমরা যাবো এখন ঘুরতে, হ্যাঁ আমরা ঘুরতে যাবো বাবা, আমরা ঘুরতে যাবো সোনা, ঘুরতে যাবো, ঘুরতে যাবো মা। এই যে এখন মা ঘুরতে নিয়ে যাবে লিওকে। আসে স্নানের জন্য লিও রেডি। এই যে মা ধরে বেঁধে কিন্তু বেল্ট পরিয়ে দিয়েছে, এখন নিয়ে যাবো স্নান করাতে। চলো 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 চলো। আরে বাইরে না, ঘুরতে না, ঘুরতে যাব না, ঘুরতে যাব না রে পাগল, চল চল স্নান করবি। দেখো গেট খোলো, গেট খোলো মা, আমাকে বাইরে নিয়ে চলো, আমি ঘুরতে যাব। বেল্ট পরা মানেই বাইরে যাওয়া না। চলো কোথায় যাব, চলো চলো দেখবা তুমি কোথায় যাবা। তুমি তো সব জানো, তুমি তো দেখে আসছো আগেই যে মা সব রেডি করা হয়ে গেছে। এই যে যাও না, যাও না, চলো চলো চলো, দৌড় আগে একদম সিধা কলপারে চলো চলো। ইস, যেতে চায় না গো, যেতে চায় না, তাও এই দেখো, চল রেডি। লিও স্নান করবে। এটা কি? হ্যাঁ এটা শ্যাম্পু, শ্যাম্পু দেখে নাও, ভালো করে দেখে নাও। চলো দাঁড়াও এখানে, চুপ করে দাঁড়াও। লিও ভয় পায়, দেখো দেখো, স্নান করতে ভয় পায় বাবা। কি সুন্দর, চুপ করে দাঁড়াও, হয়ে যাবে, এই এক্ষুনি হয়ে যাবে। শ্যাম্পু মেখে লিও সুন্দর করে স্নান করবে। ওইদিকে না, ওইদিকে না, ঘরে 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 ঘরে, ওরে ওই দিক দিয়ে না রে, এদিক দিয়ে, এদিক দিয়ে, বাপরে বাবা, আস্তে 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 আস্তে, কি করে এ রে সর্বনাশ, লাগবে বাবা, লাগবে রে, হাতে পায়ে লাগবে লিও। দেখো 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 লিও কি করে দেখো। বস বস, এখন চাদরে বস, হ্যাঁ চাদরে বসো, গামুছো, হ্যাঁ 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 এই তো ভালো চলে, গামুছো গামুছো, good bye good bye good bye Leo, good bye. স্নান হয়ে গেছে, কমপ্লিট। উরে বাপ রে বাপ। হ্যাঁ বসো, হ্যাঁ বসো, চাদরটা তো কুচকাই দিলি, দাঁড়া আমি ঠিক করে দিই। এনে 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 বস বস বস, এখানে আমি চুপ করে বসে পড়, চুপ করে বসে পড়, হ্যাঁ হ্যাঁ বসে পড়ো, বসে পড়ো। দাঁড়া ফ্যান চালাই। মা গো কি করে দেখো, দাঁড়াও গামছা নিয়ে আসি। লিও কিন্তু উঠবে না, একদম উঠবে না। মা গামছা আনতে যাচ্ছে ওখানে। এই এই যাবি না, দাঁড়া গামছাটা নিয়ে নি। এই ছেলে তুই আসলি, তুই ঢক ঢক এখন ঢক, চল এখন আমি গা মুছবো, এখন দৌড়াদৌড়ি না। পাগল করে দেয়, পাগল, নিজে একটা পাগল, আমাকেও পাগল বানায়। চল বস, এনে বস, আরে পাগল বস। মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, মাথাটা ভালো করে মুছে দিই। দেখো বন্ধুরা, দেখলা, দেখো কি করে স্নান করাতে, এই করে তোমাদের লিও। দেখতো শান্ত হয়ে থাকলে কত ভালো লাগে।